এই যে স্যার,
জি ম্যাডাম,
ওয়ার্ড্রোপের উপর যে তাপসিরের খাবারের বাটিটা ছিল সেটা কি চোখে দেখো নাই খাওয়া শেষ করে?
আমি তো জানি না যে খাওয়া শেষ হয়েছে। আর তুমি খাওয়াচ্ছ, খাওয়া শেষ হয়েছে,
কেন জানবা না? আমি ওকে প্যাম্পার্স পরাইছি, দেন ওকে নিয়ে শুইছি। তুমি অবশ্যই জানো যে আমি সব কাজ কমপ্লিট করে আসি। সামহাও আমার ওটা নিয়ে যাওয়ার কথা মনে নাই, তাই বলে এই না
আমার তো খেয়ালই করিনি, আমি দেখিনি কি রাখছে না রাখছে।
দেখবা না কেন?
তুমি রাখছো
সব দিকে কেন আমার নজর দিতে হয়, ঠিক আছে?
কিসের জন্য রাখছো বলছো আমাকে?
বলতে হবে কেন? মায়েদের তো কোনো কিছু বলতে হয় না, শিখাতে হয় না, তাই না?
তুমি নিজেই তো রান্নার জন্য যাচ্ছ আসতেছো, একবার নিয়ে গেলেই তো হয়।
কয় কয়বার আমি গেছি আসছি, আমি সব কাজ শেষ করে আসছি। আমি বললাম তো আমার সামাও মনে নাই, বাটিটা সরাইতে আমার মনে নাই। তোমার উচিত ছিল বাটিটা নিয়ে যাওয়ার, ঠিক আছে? সবকিছু মানে দায়ভার আমাকে দিতে পারো না। ওয়ার্ড্রোপের উপরে যেভাবে যে বাটিটা রেখেছে মানে রেখেছিলাম খাওয়া শেষ করে, ঠিক সেভাবেই আছে। মানে একটা বাচ্চাকে এত কষ্ট করে আমি খাওয়ালাম, সব করলাম, সামান্য বাটিটা সেইটাও সে ওইখানে রাখছে। আর এই যে দেখেন স্যার শুয়ে আছে একদম, মানে কি বলবো, আহ
তুমি কি রেস্ট নেওয়া লাগে না সারাদিন অফিস এত পরিশ্রম,
হ্যাঁ আমি সারাদিন তো বাসায় ঘোড়ার ঘাস কাটি, তাই না? মানে সব হাজবেন্ডদের একটা ডায়লগ, আমি অফিস করে এসেছি, আমি সারাদিন বাসায় কাজ করে এসেছি। আর আমরা সারাদিন যারা ঘরে থাকি তারা তো ঘোড়ার ঘাস কাটি, তাই না? ছোট বাচ্চাকে নিয়ে।
এত হেল্প করি তারপরে কথা শোনাচ্ছ। কত কিছু করি, কত রকম।
আমার যখন যেটা দরকার সেটা করো না, ঠিক আছে? আর হেল্পের খোটা দিচ্ছ, দরকার নাই তোমার হেল্প, ওকে?
আমি নিজে থেকে যে এত কিছু করি, সবাই মনে করবে কি তোমার ভয়ে করি, তুমি যেরকম আচরণ করি তাই তো মনে করবে।
ও রিয়েলি?
আমি ভালোবেসে করি,
সবার মনে করাতে কিছু যায় আসে না আমার, ঠিক আছে? তুমি যা, এখন তোমার উচিত ছিল ওটা নিয়ে যাও, সেটা তুমি স্বীকার করবা।
আমি তো সবসময় নিজে থেকেই করি। এখন তুমি যদি এখন এরকম করো তাহলে তো
আর আমি আর আমি কি করি বলো, আমি কি করি?
তুমি করো, আমি তো ওই অস্বীকার করছি না, কিন্তু যেভাবে বলতেছো তা করে করে করাচ্ছ। আর স্বামী স্ত্রী একে অপরকে একটু সাহায্য করতে হয়, কিন্তু তুমি যেভাবে বলতেছো তাতে তো ভাইয়া আপুরা মনে করবে যে তুমি আমাকে ফোর্স করো এগুলো করার জন্য। বোকা, আমি তো নিজে থেকেই করি।
না, ফোর্স করি না, কিন্তু তোমাকে তো এটাও বুঝতে হবে যে মেয়েটা সারাদিন এই যে বাচ্চাকে সামলায়, দেন এত রাত হয়ে গেছে, ওকে খাওয়াইছি, আমি বেডে আসছি, তারপরে এই যে দেখি তাকায়, এখন ওইখানে তো মানে খাবার একটু আসছে না, ওটা তো ওইভাবে রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে, ওখানে মানে কি বলবো জীবাণু ছড়াবে। এটা ছেলের জন্য খারাপ, আমার জন্য না হলেও ছেলের ভালোর জন্য করতে পারো।
যখন হচ্ছে যখন খাওয়া শেষ করছো তখন তো তুমি হাত ধুতে গেছো।
জি না, তখন আমি হাত ধুতে যাইনি, তখন কি বলছি তোমাকে, সামহাও মনে নাই আমার, ওকে?
আচ্ছা ওইটা এখন মনে হচ্ছে রেখে রেখে তাহলে
তাড়াতাড়ি আসতে পারবো না আজকে, যে রুম আলাদা হবে এই বাটির জন্য। কি কারণে রুম আলাদা হলো? এই বাটির জন্য, ঠিক আছে? এই বাটিতে
তাহলে একটা কাজ করো, বাড়িটাকে ওই আসো তাহলেই তো হলো।
না, আমি বাড়িটাকে রাখবো না, আমি ওকে প্যাম্পার্স পরাই, আমি রেগুলার যে কাজটা করি। এখন মামুন শোনো, আমি বলি, আমি এমন কিছু নাই যেটা তোমার আশায় তাফসিরের মানে রেখে দেই, আমি সব কিছু কিন্তু করি।
তুমি করো এই কারণে আমার খেয়াল থাকে না। আর
ওকে, আজ মানে কি বলবো, বাটির জন্য কিন্তু রুম আলাদা হলো, এটা কিন্তু মনে রাখি। তুমি ওখানে বাটি সরাও নাই, যেহেতু আমাকে উঠতে হয়েছে।
তাহলে আমার সে তোমার ওই বাটিতেই আপন হলো।
হ্যাঁ, অফকোর্স, আমার কাছে সবার আগে আমার সন্তানের প্রায়োরিটি, ঠিক আছে? ওর ওখানে বাড়িটা থাকলে ওর মানে ওর প্রবলেম হইতো, সেটা ভেবে আমার খারাপ লাগছে যে একটা মাকে কেন সবকিছু দেখতে হবে, বাবাকে নয় কেন?
ঘুম পাচ্ছে।
বাবারা কি নো, বাবা তো সারাদিন থাক নাই বা বললাম
বাবা দেখে না, বাবা দেখতেছে না, বাবা বাবার ভালোবাসা না।
না, বাবার ভালোবাসে কেউ বুঝি না, মায়ের চেয়ে আপন কেউ হয় না, এটা মনে রাখো।
বাবা কি ভালো
এই যে টাটা তাপসির, আমি আজকে ওই রুমে গেলাম, তুমি আর তোমার বাবা এই রুমে থাকো। আমি এখন এই যে রাগ করে বেলকনিতে চলে এসেছি। আমার বেলকনির গাছদের সাথে আমি একটু কিছুক্ষণ সুন্দর সময় কাটাবো। ওয়াও, অনেক ভালো লাগছে গাছগুলো দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ। রাতের বেলা এত রাতে গাছ দেখছি, আশেপাশে থেকে কেউ যদি মানে কথা শোনে। আমি যাব না, যাও, আজকে আমি এখানে ঘুমাবো। তাপসির যাও, তুমি তোমার বাবার কাছে যাও, আমি এখানে ঘুমাবো, তুমি যাও, তুমি রুমে যাও, যাও, আও যাও, তুমি রুমে যাও, যাও, তুমি বাবার সাথে ঘুমাও, আমি বেলকনিতে থাকবো। না হয় যে আমি আমার আরেকটা রুমে চলে যাচ্ছি। তাপসির, তাপসির বাবা গুড নাইট। তাপসির আমাকে কিছুতে এখানে থাকতে দিবে না, যাও আমি এই রুমে ঘুমাবো, যাও তুমি তোমার বাবার সাথে যে ঘুমাও, যাও তাপসির।
কোনো পেলাম নাই, কিছু নেই, আন্দোলন রাগ করো না, বাসা
না থাক, হাতটা ছেড়ে দাও,
ঠিক আছে, আমি বাটি ধোবো, হাঁড়ি পাতিল কালকে থেকে সব ধোবো। আমি অফিসে যাওয়ার পাঁচ ঘন্টা আগে ঘুম থেকে উঠবো, উঠে পুরো সব মানে কাজ কাম করে তারপরে অফিসে যাবো।
তোমাকে কিছুই করতে হবে না, আমি সব করবো। সবাই ভাবে তুমি করো, আমি কিছুই করি না।
তাহলে রাগ দেখাচ্ছে, তাহলে রাগ দেখাচ্ছে কেন?
না, সবাই ভাবে যে শুধু তুমি করো, আমি কিছু করি না।
এই যে সবাই তো ভাববে, তুমি ভিডিওতেও দেখো একটা বাটির জন্য এরকম করতেছে। বাবা ব্যথা লাগে।
বাটির জন্য করবো না, মানে বাটিটা ওইখানে আছে, তুমি সেটা দেখোই না, একটু দেখলে কি হয়।
আসো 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 ঘরে আসো, তোমরা দুজনে আসো আসো, তোমরা দুজন ছাড়া কেমন বলতে পারবো।
ওই যে তা। আচ্ছা ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, প্লিজ কেউ কিছু মনে করবেন না, জাস্ট একটু একটু মজা করলাম সবার সাথে।
এটা একটা funny video ছিল, জাস্ট জাস্ট ইনস্ট্যান্ট প্ল্যান ছাড়াই আমরা ভিডিওটা বানালাম, কোনো ধরনের আগে পূর্ব প্রস্তুতি ছিল না, যেমন ছিলাম সেরকমই।
সবাই ভালো থাকবেন। প্রিপারেশন ছিল না, মাথায় আসলো এই যে কন্টেন্ট বানালে যা হয়, একটু মানে সবসময় মানে থিঙ্কিং কাজ করে, কি করব কি করব, তো সে প্ল্যান থেকে আর কি করা। কেউ কিছু মনে করবে না প্লিজ, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই ভালো থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম, Good night.
টাটা।
বাচ্চার কেয়ার নেওয়ার ক্ষেত্রে সবসময় আমরা একটা মাকে দায়ী করি, মার উপরে সবকিছু ডিপেন্ড করি। আসলে বাবারাও চাইলে কিন্তু একটু হেল্প করতে পারে, যেমন ড্রেস পরানো থেকে শুরু করে গোসল করানো, খাওয়ানোটাও।
আর হুম মানে ছুটির দিনগুলাতে মেইনলি।
হ্যাঁ, বিশেষ করে ছুটির দিনগুলোতে এগুলো আমরা করতেই পারি। অনেক বাবারাই কিন্তু খাওয়ায়। এখন আর সেই আগের যুগের মতো নাই যে সবকিছু বউকেই করতে হবে, কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু অনেকের মানসিকতা এখনো বদলায় নাই। অনেক পরিবারেই কিন্তু অনেকেই এখনো ওই রকম ভাবেই মানে মেন্টালি সেট আপ যে হচ্ছে মাই সবকিছু করবে, এই এভরিথিং মারা করবে।
আর বাচ্চার কোনো কিছু হইলে সব দায়ভার হচ্ছে মায়ের,
হ্যাঁ, তো আসলে এরকমটা আসলে করা ঠিক না, আমাদের মানসিকতা একটু বদলানো উচিত। তো যাই হোক, এটা একটা শিক্ষণীয় ভিডিও ছিল, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা কোনো কিছু আসলে ওভাবে হয়তো তুলে ধরতে পারিনি, আসলে কোনো প্রিপারেশন ছিল না, জাস্ট ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট মাথায় আসছে আর এভাবে ভিডিওটা করে ফেলছি।
মানে উইদাউট প্রিপারেশন আমরা ভিডিওটা করছি।
তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। একবার বিদায় নিয়েছি, আল্লাহ হাফেজ।
একবার কিন্তু বিদায় নিয়েছি।